আমার প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। কি রেসিপি জানেন? সেটা আমার খুব পছন্দের রেসিপি। আর এটা যদি দেখতে হয় আমার সাথেই থাকতে হবে। তো চলুন যাই, কি রেসিপি বানাইতেছি দেখে আসি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া আমার তরফ থেকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সদা সর্বদা সবসময় ভালো রাখুক। এখানে কিন্তু আমি হচ্ছে আলু ভেজে নিলাম, আর আলু ভাজার পরে কিন্তু আমি আগেই মাংসটা ভুনা করে রেখেছিলাম। আর এই যে দেখছেন হচ্ছে পোলাও চাল, এটাকে হচ্ছে আমি একটু সুন্দর করে ভেজে নিব। আর এগুলো দিয়ে হচ্ছে আমি কি তৈরি করব মানে আপনারা তো বুঝতেই পারছেন। তো হচ্ছে আমি কিন্তু চালের মধ্যে মাংসটা দিয়ে দিছি অফ ক্যামেরায়। আর এখানে হচ্ছে পানি গরম করে নিয়েছিলাম, আর পানিটা হচ্ছে এখন চালের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এটা কি রান্না হচ্ছে দেখেই তো বুঝতে পারছেন। তো আমার সকল আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি সবার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। এ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে দেখতে যারা চলে এসেছেন, প্লিজ একটা লাইক করে আমার হচ্ছে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমার সাথেই থেকে যাবেন। আর এবার কিন্তু আলুটা হচ্ছে আলু ভাজাটা পুরো উপরে দিয়ে দিব। আর এটা হচ্ছে কি দেখেই তো বুঝতেই পারছেন, বিরিয়ানি। আর আমি হচ্ছে একটু বেশি বিরিয়ানি পাগল, সবসময় আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আর এই জন্য হচ্ছে আমার প্রায় বিরিয়ানি খাওয়া হয়। আর দেখেন কতগুলো আলু দিয়েছি, আলু ভাজা দিয়ে বিরিয়ানি খেতে খুবই মজা লাগে। আর এদিকে কিন্তু হচ্ছে সালাদ কেটে নেওয়া হয়েছে, দেখেন টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করা হয়েছে, এটাকে দিয়ে হচ্ছে বিরিয়ানিটা খাওয়া হবে। আর এই যে দেখছেন আমার বিরিয়ানিটার কালারটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।